আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো পেঁয়াজের ক্ষতিকর রোগগুলো কি কি এবং এ সকল রোগগুলোর প্রতিকার। আমাদের পেঁয়াজের শুরু থেকে শেষ পর্যন্ত যে রোগটি আক্রমণ করে থাকে সেটি হচ্ছে পেঁয়াজের পার্পল ব্লোস, অর্থাৎ পেঁয়াজের আগাপোড়া বা আগামরা বা পেঁয়াজের মাথাগুলো শুকিয়ে যাওয়া। এই সকল রোগই কিন্তু আমাদের পেঁয়াজে শুরু থেকে শেষ পর্যন্ত আক্রমণ করে থাকে। এই সকল রোগগুলো আপনার পেঁয়াজে যদি শুরু থেকে শেষ পর্যন্ত দমন করে রাখতে পারেন তাহলে কিন্তু পেঁয়াজ থেকে আপনি ভালো কিছু আশা করতে পারেন। পেঁয়াজের এই পার্পল ব্লোস রোগের দমনের জন্য অনেক কোম্পানি কিন্তু অনেক ধরনের ফাঙ্গিসাইড তৈরি করে রেখেছে। এই সকল রোগ দমনের জন্য আমাদের পেঁয়াজে যে সকল ফাঙ্গিসাইডগুলো আমরা প্রয়োগ করে থাকি সেই সকল ফাঙ্গিসাইডগুলোর সাথে আপনাদের কাছে পরিচয় করে দেব ইনশাআল্লাহ। প্রথমেই আমি বলতে চাই সিনজেন্টা কোম্পানির মিরামিস ডুয়ো। এটি কিন্তু পেঁয়াজের পার্পল ব্লোস রোগ দমনের জন্যই সিনজেন্টা কোম্পানি তৈরি করেছে। এই মিরামিস ডুয়ো 20 এসি এর রাসায়নিক গ্রুপ উপাদান হচ্ছে পাইডিফ্লুমেটোফেন 7.5% এবং ভি প্লাস ডাইফেকোনাজল 12.5%। এই হচ্ছে মিরামিস ডুয়োর রাসায়নিক গ্রুপ উপাদান। এই মিরামিস ডুয়ো পেঁয়াজের পার্পল ব্লোস অর্থাৎ পেঁয়াজের আগাপোড়া রোগ দমনের পাশাপাশি এটি কিন্তু পেঁয়াজ গাছকে সুস্থ সবল এবং সতেজ সবুজ রাখতে সাহায্য করে। এটি প্রতিষেধক ও প্রতিরোধক হিসেবে কাজ করে থাকে এবং ছত্রাকের বংশবৃদ্ধি রোধ করে এবং দীর্ঘস্থায়ী পেঁয়াজের সুরক্ষা প্রদান করে। এই সিনজেন্টা কোম্পানির মিরামিস ডুয়োর প্রয়োগ মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে 1 মিলি পরিমাণে। এরপর রয়েছে বায়ার কোম্পানির ফলিকোর। এটিও কিন্তু পেঁয়াজে পার্পল ব্লোস রোগ দমনের কার্যকারী একটি ফাঙ্গিসাইড এবং পেঁয়াজের পাতায় বেগুনি দাগ ও ঝলসানো রোগ দমনের কার্যকারী একটি ফাঙ্গিসাইড। এই বায়ার কোম্পানির এই ফলিকোর ফাঙ্গিসাইডটি পেঁয়াজে প্রয়োগ করলে দীর্ঘদিন পর্যন্ত পেঁয়াজ গাছকে ছত্রাকমুক্ত রাখতে সাহায্য করবে। এই ফলিকোর ফাঙ্গিসাইডের রাসায়নিক গ্রুপ উপাদান হচ্ছে টেবুকোনাজল এবং এর প্রয়োগ মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে 1 মিলি পরিমাণে। এরপর রয়েছে ম্যাকডোনাল্ড কোম্পানির পজিটিভ। এই পজিটিভ ফাঙ্গিসাইডও কিন্তু পেঁয়াজের পার্পল বোলস বা পেঁয়াজের আগাপোড়া রোগ দমনে কার্যকারী একটি ফাঙ্গিসাইড। ম্যাকডোনাল্ড কোম্পানির এই পজিটিভ ফাঙ্গিসাইডের রাসায়নিক গ্রুপ উপাদান হচ্ছে প্রোপিকোনাজল 15% প্লাস ডাইফেকোনাজল 15%। এই পজিটিভ ফাঙ্গিসাইডের প্রয়োগ মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে 1 মিলি পরিমাণে। আমি কিন্তু আপনাদের সামনে তিনটা ফাঙ্গিসাইড নিয়ে কথা বলেছি। প্রথমটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির মিরামিস ডুও এবং দ্বিতীয়টি হচ্ছে বায়ার কোম্পানির ফলিকোর এবং তৃতীয়টি হচ্ছে ম্যাকডোনাল্ড কোম্পানির পজিটিভ। এই তিনটা ফাঙ্গিসাইডের মধ্যে যে কোনো একটি ফাঙ্গিসাইড আপনার পেঁয়াজে প্রয়োগ করলে পেঁয়াজ গাছের যে সকল রোগের কথা বললাম এ সকল রোগ দমন করতে পারবেন খুব সহজেই। আপনারা আপনাদের পেঁয়াজে যে কোনো কীটনাশক স্প্রে করেন না কেন বা যে কোনো ছত্রাকনাশক স্প্রে করেন না কেন অবশ্যই আপনাদের পেঁয়াজে কীটনাশকগুলি বা ছত্রাকনাশকগুলি বিকালে প্রয়োগ করার চেষ্টা করবেন, এতে ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।